খুবই তাড়াতাড়ি ঘরোয়া পদ্ধতিতে আমি আপনাদের amer cutni করে দেখাচ্ছি। প্রথমে আমটাকে আমি একটু নুন দিয়ে সিদ্ধ করে নিলাম। আমটা যেহেতু টক, তাই টক জলটা একটু ফেলে দিলাম। এরপরে না ফেললে খুবই চিনি লাগে, আর চিনি খাওয়া তো ভালো না বেশি, তাই কম করে চিনি যাতে লাগে সেই জন্য আমি টক জলটা একটু ফেলে দিয়েছি। এরপরে আমি জল আর আমগুলোকে দিয়ে দিলাম, সিদ্ধ করা আমটাকে দিয়ে দিলাম কড়াতে। দিয়ে এবারে আমি এটাকে ভালো করে একটু ঘাটিয়ে দেব, যাতে আমটা মানে মিশে যায় জলের সাথে। হাত দিয়ে চটকে দিলেও ভালো হয়। হাত দিয়ে চটকে দিলাম, দিয়ে যাতে এটা গ্রেভিটা একটু সুন্দর হয়। এবারে ঝোলটা ফুটুক, এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো পরিমাণ মতন। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু হলুদ গুঁড়ো। কালারের জন্য, সাদা সাদা দেখতে ভালো লাগে না, তাই একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফুটতে থাকবে। এই আম আমাদের গাছের, আমাদের 12 মাসি আম গাছের আম। সারা বছরই মোটামুটি মুকুল আসে সবসময় আম, অনেক সময় মুকুল ঝরে যায়, হয় না, কিন্তু প্রচুর মুকুল আসে। আবার খুব মাঝে মাঝে খুবই হয়। এই এখনও আম গাছে দু একটা আছে। এই আম গাছটা খুবই ভালো, সারা বছরই আম দেয়। আমার আম কিনে খেতে হয় না, চাটনি বা আচার বা টক ডাল খাই, তাই জন্য আমার আর কিনতে হয় না। খুবই খুবই শর্টকাটে রান্নাটা, চাটনিটা খুবই শর্টকাটে বানানো হয়, কিন্তু খেতে কিন্তু সুস্বাদু হয়। ভালো করে ফুটে উঠলে, ঘন হলে তখন ভাজা মশলা করে রেখেছিলাম, পাঁচ ফোড়ন কড়াইতে টেলে গুঁড়ো করে রেখেছি, সেটাকে লাস্টে নামানোর সময় দিয়ে দেবো, তাহলে আমার চাটনি রেডি হয়ে যাবে।
আর একটু হলুদ লাগবে। আজ তো আমরা নিরামিষ খাই, নিরামিষের দিন একটু চাটনি থাকলে ভালোই লাগে। আর ওই দিনই বেশিরভাগই চাটনি করা হয়, amer cutni হোক, টমেটোর চাটনি হোক বা পেঁপের চাটনি, আনারসের চাটনি, সব রকম ঘুরিয়ে ঘুরিয়েই খাওয়া হয় মাঝে মাঝে, বিশেষ করে নিরামিষ দিনগুলোতে। আমরা শনিবার করে নিরামিষ খাই, ওই দিনই আমাদের চাটনিটা বেশি করা হয়। বেশি করে করে রাখলাম, 2-4 দিন খাওয়া হয়। ব্যাস, এবার ভাজা মশলাটা দিয়ে দেবো, তাহলে আমার চাটনি রেডি। দেখুন চাটনির কালারটা কেমন হয়েছে জানাবেন। Thank you.